So hello guys, good morning. আর আজকে আর একটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। মানে আজকে যে প্ল্যানটা রয়েছে, প্ল্যানটা হচ্ছে এরকম বৃষ্টির ওয়েদার, তো কিছুটা সময়ও ছিল, তো ভাবলাম যে যাই কোথাও দিয়ে ঘুরে আসি, কেননা অনেক দিন ধরেই ভাবছিলাম যে কোথাও যাবো কোথাও যাবো, আর কোনো জায়গায় যাওয়া হচ্ছিল না, কিছু ডিউ টু যেরকম হয় যে কাজের প্রেশার অ্যান্ড অল। তো ভাবছিলাম যে যাব, তো তিন চারজন মিলে একটা প্ল্যান করলাম ছোট। আর আজকের প্ল্যানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে বাইক নিয়ে যাওয়া হচ্ছে না, যেরকম বাইকে আমরা যাই নর্মালি, বাইকে সময় হচ্ছে না, তো ওই জন্য ভাবলাম যে এরকমভাবেই যাব। তো গাড়ি নিয়েই যাচ্ছি। আর যাচ্ছি কোথায় সেটা হচ্ছে জয়পুর ফরেস্ট। তো জয়পুর ফরেস্ট এখান থেকে মোটামুটি 112 কিলোমিটার বালি থেকে। তো আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়েছি, আর আমার সঙ্গে যাচ্ছে আমার চার কলিগ। তো দেখা যাক রাস্তা তো। আর যেরকম বলছিলাম যে আমি চারজনের সঙ্গে যাচ্ছি, আমার চারজন কলিগ। একজন হচ্ছে এই যে সুমন, ওদিকে হচ্ছে তন্ময়, আর এদিকে হচ্ছে রজত। আমরা এই চারজন মিলেই যাচ্ছি সাথে। তো চলো দেখা হচ্ছে রাস্তার মধ্যে, আমরা যতটা এগাই তারপর দেখাচ্ছি। ওয়েদার ফোরকাস্ট তো খুব ভালোই রয়েছে এখন, যা ওয়েদার, এই ওয়েদারে তো ঘুরে। এই যে এখন তন্ময় এখানে বসে গান শুনবে গান শুনবে করছে, এরকম ওয়েদারে বলছি গান শুনতে হবে না তোকে, বলছে না না গান শুনবো, কি জোর গান লাগে ঠিক নেই। বল তন্ময় কিছু বল এবার।
এই তো আমি নেচে দিলাম তো, খুব মজায় আছে।
খুব মজায় আছে এখন, বিশাল মজায় রয়েছে। একটু পরে ওকে গাড়ি চালাতে দেবো আমরা, তাহলে আর বোঝাতে হবে না। আর এই যে সুমনের এক্সপ্রেশন, সামনের ভিউটা দেখাচ্ছে। এরকম মনসুন ওয়েদারে বাড়িতে বসে লাভ নেই, একটু বেরোতে হবে। আর বেরানোর জন্য কিরকম রাস্তা দরকার তোমরা দেখতে চাও? দেখো তাহলে সামনের রাস্তাটা,
দারুণ
রাস্তাটা হচ্ছে এরকম,
চারিদিকে সবুজের সমারোহ, এই যে চাষিরা কাজ করছে,
সামনে এটা কি
আমরা রাস্তাটা বন্ধ করে দিয়েছে।
কাজ চলছে, আন্ডার কনস্ট্রাকশন।
এই রাস্তা দিয়ে না ঢুকলে এই ভিউটা পেতিস।
4-5 দিন ধরে আমরা ভাবছিলাম যে কোথাও একটা যাবো, কোথাও একটা যাবো। তো আমরা চারজনে জাস্ট দুদিন আগে আমরা ভাবছিলাম যে কোথাও একটা বেরিয়ে আসি। তো যে যেরকম হয় নর্মালি, যে একজনের মত থাকলে আর একজনের মত থাকে না, আর একজনের কিছু প্রবলেম থাকে, ওর একটা কিছু প্রবলেম থাকে, তো এই বলে আমাদের কিছু কিছু সময় হচ্ছিল না। তো ফাইনালি আমরা যখন দেখলাম যে চারজনের আজকের দিনটা একটু গ্যাপ ছিল আমাদের, তো ভাবলাম সকালবেলা বেরিয়ে পড়ি। তো আজকে প্রায় তখন বাজেছে 10টা 10:30টার সময় আমরা বেরালাম। একটু লেট হয়ে গেছিলো, প্ল্যান ছিল যে একটু আগে বেরানো, কিন্তু ফাইনালি যা হয়, আমাদের রজতবাবু ছিল, তন্ময়বাবু ছিল, কিছুটা লেট করেছে, তার জন্য আমরাও লেট করেছি।
এই ভাই,
অ্যাজ ইউজুয়াল, প্রত্যেকবারের মতো।
অ্যাজ ইউজুয়াল যেরকম হয় যে যখনই তন্ময়কে বলা হয়, তন্ময়ের লাস্ট টাইমে কিছু কিছু চাপ আসে, প্রেশার আসে, সেগুলো তন্ময়কে
হ্যাঁ,
আমাকে ইন্ডিকেট করছিস স্যার।
ওগুলোকে পেছন থেকে বলছে যে আমায় কেন ইন্ডিকেট করছিস, কেন ইন্ডিকেট করবো না। এর আগেও যখন তন্ময়কে বলেছিলাম, তন্ময় বললো না লাস্টের দিকে একটু প্রেশার এসেছিলো, তো প্রেশারটা রিলিজ করার জন্য ওর নাকি একটু টাইম লেগে গেছে। তো এইগুলো হয়, এগুলো যখন সবাই একসাথে বেরাই তখন তো এগুলো হতেই পারে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো ধরে নিতে হবে যে এগুলো হবে, কেন তুমি যখন একা যাও সেটা একটা আলাদা রকম ব্যাপার থাকে, নিজের টাইম সেট থাকে, সেইভাবে তুমি প্ল্যান করে তুমি এগাও অ্যাকর্ডিং your plan. কিন্তু এখানে কী হয় যে চারজন পাঁচজন যখন একসাথে যাবে তখন পাঁচজনকে নিয়েই যেতে হবে, আর পাঁচজন একসাথে গেলে গ্রুপে গেলে তখন দেখবে একটু এদিক ওদিক হয়, সেটা কিছু করার নেই, সেটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
যেমন সিঙ্গেল হেডকোয়ার্টার আর পুল। একদম, দেখো না, যেমন সিঙ্গেল হেডকোয়ার্টার আর পুল, ভাবো না, সিঙ্গেল হেডকোয়ার্টার আর পুল দুটো আলাদা জিনিস। সিঙ্গেল হেডকোয়ার্টারে তুমি রাজা আর পুলে সবাই রাজা আর তুমি প্রজা।
অনেক বেশি।
আর কেন এটাকে জাস্টিফাই করা বলে, ও এটাকে জাস্টিফাই করছে যে আমি কেন বললাম, কিন্তু এইভাবে
হ্যাঁ,
না, কোনো একজনের দোষ ওখানে হয় না, কেউ একজন
তো
সবার দোষ
করলে দোষটা সমানভাবে সবার মধ্যে স্প্রেড করে যায়।
ভাগ হয়ে যায়। তুই একটু দোষ নে, এ ভাই ওকেও দিয়ে দে, ড্রাইভারকে একটু দোষ দে, ও দেরি করেছে।
আর স্যার বলেছিলেন যে না না আমরা একদম 9:30, 9:30, 9টা, একদম 10টা হার্ডলি, তার মধ্যে আমরা একদম বেরিয়ে যাচ্ছি,
2 ঘন্টায় টেনে দেবো।
একদম বেরিয়ে আমি চলে আসবো।
আমরা কিন্তু সবাই রেডি শার্প 10।
স্যার জামা প্যান্ট পরতেই দেরি করে ফেলেছে, বাড়িতে আবার ভাত খেয়ে এসছে স্যার।
কিন্তু ফাইনালি কি হলো যে বেরোতে বেরোতে আমাদের হেলতে দুলতে বেরোতে বেরোতে,
ভাত খেয়ে এসছে।
ভাত ডাল।
আর সবথেকে বড় কথা যখন চারজনে যাচ্ছি, ছুটির মতন একটা পরিবেশ রয়েছে, আমাদের হাতে টাইম রয়েছে, সেখানে কোনো
হ্যাঁ, একটা বেজে গেছে, এখনো আমরা লাঞ্চ করিনি।
এখন আমরা লাঞ্চ করিনি, একটা বাজতে চললো, কিন্তু আমরা ব্রাঞ্চ করেছি,
ভাই, কোন দিন আমরা একটাই লাঞ্চ করি?
হ্যাঁ
ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝখানে এখন ব্রাঞ্চ করেছি আমরা কিছুক্ষণ আগে।
গরিব মানুষ রাত 3টে পরে লাঞ্চ করে।
বলছে এসা এসা গরিব সবকো বানায়।
উতনা আচ্ছা চর্চা খাও।
হ্যাঁ,
তো এই চলছে আমাদের, হাসাহাসি করে আমরা এখন যাচ্ছি। আর
ভাই, রাস্তা অসাধারণ ভাই, দেখ জাস্ট ভিউ ভিউ।
রাস্তার ছবিটা দেখা, ভিউটা দেখ, ভিউটা দেখ, সামনের ভিউটা দেখ।
গাড়িটা ঘুরিয়ে দেবো আমি।
রাস্তার
অসাধারণ, অসাধারণ। এই ভিউ দেখার জন্য আমরা কলকাতা থেকে, সুদূর কলকাতা
ওফ ওফ, অসাধারণ অসাধারণ।
দারুণ লাগছে এরকম রাস্তায় ড্রাইভ করে,
থেকে। হ্যাঁ,
এই ভিউটা শুধু সন্ধ্যেবেলা, বিকালবেলা গোধূলির সময় দারুণ
সিরিয়াসলি হেভি মজা।
গোধূলি, বিকালবেলা গোধূলি হয় না, সন্ধ্যাবেলা গোধূলি।
লাগবে। ওই বিকালবেলা আর সন্ধ্যার মাঝখানে যে গোধূলি, তুই জানিস না, তুই গ্রামের ছেলে নোস তো, তুই জানিস না।
মানে ওই তো, মানে ওই মানে কোথায় টাইপ। হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কলকাতা শহরতলিতে থাকি। ওটা
বর্ষা যখন ওই এই যে আমরা এখন তারকেশ্বর ঢুকছি।
এখন আমরা তারকেশ্বরে ঢুকলাম, জাস্ট রুটটা
কারোর যদি কোনো কমপ্লেন থাকে তারকেশ্বর নিয়ে, এইখানে পিছনে তারকেশ্বর থানা আছে, চলে যাবেন।
না, আমাদের কোনো কমপ্লেন নেই, রাস্তা ফাইন রয়েছে এখনো
টাটার আগেই তো
ওই জন্য আমরা দাঁড়ালাম না।
পর্যন্ত। সোফার আমরা যতটা ড্রাইভ করলাম, যা রাস্তার ভিউ আর রাস্তার যা condition, immaculate, condition is very good.
আরে ও আগে এই ছিল, মানে একটা আমরা একই প্রাইম মিনিস্টার।
কিন্তু হ্যাঁ, দুটো জিনিস, একটা
তোমার কোম্পানি থেকেও না তো,
আমাদের কোম্পানি না,
এইসব রাস্তায় গাড়ি চালানো যখন রাইড করবে বা এই রাস্তায় গাড়ি নিয়ে
ব্যাস দরকারই নেই।
প্লিসান আছে না, প্লিসান, প্লিসান হেলথ কেয়ার গাইনি, প্লিসানের বিএমএন ওরে চাপ,
আসবে, দুটো জিনিস ভেরি কনসাস থাকতে হবে। কেননা ভেরি কনসাসলি ড্রাইভ করতে হবে, কেননা এ পাশেও লোক ও পাশেও লোক, কিন্তু এ পার হচ্ছে ও পার করছে, গরু ছাগল চলে আসতে পারে।
প্লিসানের ইভিএম আমাদের।
তারকেশ্বরে দাঁড়িয়ে রয়েছি, আর এখান থেকে মোটামুটি যা দেখাচ্ছে 1 ঘন্টার মতন, 1 ঘন্টা 30 মিনিট মতন দেখাচ্ছে। আর দেখি কতক্ষণ লাগে।
শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা, স্বাগত তরুণ আপনাদের স্বাগত।
এরকম দিনে এরম ওয়েদার, ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, আর এখানে আমরা গাড়ি ফাড়ি নিয়ে ফুল আমরা ট্যুরে বেরিয়ে পড়েছি। So finally we enter in Joypur forest. আর এখান থেকে 7 মিনিট মতো দেখাচ্ছে আমাদের গন্তব্যস্থল।
কত দাম যাচ্ছে?
We are heading towards our destination. আর জয়পুর ফরেস্টে আমাদের প্ল্যান রয়েছে যে একটু বনলতায় গিয়ে খাওয়া দাওয়া, ওখানে একটু টাইম স্পেন্ড করা, করে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। আর যেরকম তোমাদের বলছিলাম যে আজকের ওয়েদারও খুব ভালো, আর দেখি ওখানে গিয়ে কীরকম কী সিচুয়েশান রয়েছে, কেন already we are getting late. তো দেখা যাক কী হয় না হয়, তোমাদেরকে জানাচ্ছি। আর সঙ্গে থেকো, ভিডিওটা ভালো লাগলে please do like and subscribe. And ফাইনালি আমরা পৌঁছে গেছি জয়পুর ফরেস্ট। আর এখন বাজে হচ্ছে প্রায় 3:30। আমাদের টাইম লাগলো অলমোস্ট 3 ঘন্টা 3.5 ঘন্টার মতন, কেননা আমরা একটুখানি বেরিয়ে দাঁড়িয়েছি অনেকগুলো জায়গাতে, তারপর খাওয়া দাওয়া করেছি।
এরে ধর সিগারেটটা ধর, বাড়া পুরো চুষে দিয়েছে সিগারেট।
এই ভাই,
কি দেখেছি ওরা সিগারেটটা পুরো চুষে দিয়েছে।
আমরা কিন্তু এখনো পৌঁছাতে পারলো না জঙ্গলে, তোরা না টাইম ওয়েস্ট করছিস।
এই তো পুরোটাই ফরেস্ট, এই যে পুরো জঙ্গল।
Take your time baby.
দেখো আমরা বনলতাতে লাঞ্চ করলাম, যদি আমাদের একটু লেট হয়ে গেছে, তো লেট হয়ে আমাদের এখন বাজে হচ্ছে 4টে ফাটটে বাজে, 4:10। তো খেয়ে যেটা দেখলাম যে খাবার কোয়ালিটি ভালো, খুব খারাপও নয়, কিন্তু অ্যাভারেজ।
4:45।
কি তন্ময়? খুব ভালো খুব খারাপ না, কিন্তু ভালো, মানে বলবো যে খারাপও তা নয়, টেস্ট একটু ডিফারেন্ট ছিল। আর আমরা নিয়েছিলাম মটন থালি, মটন থালির সঙ্গে ছিল ভেজ থালি, ভেজ থালির সঙ্গে কিছু আইটেম ছিল। তো এখনও পর্যন্ত যা টেস্ট করলাম খারাপ ছিল না, ভালোই ছিল। আর আমরা যাচ্ছি কিছু জায়গা, এখান থেকে এগিয়ে যেগুলো পাই তো সেগুলো দেখার, তো চলো গিয়ে দেখি। সো মুভিং আহেড, তো দেখি গিয়ে কি দেখা যায়।
7 জন
তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে আমরা এখন বেরিয়ে পড়লাম। তো আস্তে আস্তে আমরা we are moving ahead, we are moving ahead.
আমি কৌশিক যেতে চাই কিনা সেটা
তো দেখি সামনে গিয়ে এখানে যেরকম রয়েছে, সামনে হরিণ বেরোয়, তো সাইনবোর্ড রয়েছে এখানে একটু।
কিন্তু আমরা 1 ঘন্টা চালালাম জঙ্গলের মধ্যে, একটা হরিণও দেখতে পাইনি এখন অবধি।
যদিও আমরা এখনো সেরকমভাবে কোনো
মনে হয় হরিণগুলো ভিতরে আছে, লজ্জায় লুকিয়ে আছে।
হরিণগুলো আমাদের লজ্জায় লুকিয়ে আছে অ্যাকচুয়ালি, ভাবছে যে এত বড় বড় সিংহ সামনে চলে এলে মুশকিল আছে।
ये फसाना निगाहों से बयां।
গাড়ি চলে যাবে।
Take the next left.
এটা এখন রজতের কেস, গ্রামের গরুদেরকে তাড়ানোর কাজ পড়েছে।
মানে রাস্তা যাওয়া যাবে তো? মানে এরকমই রাস্তা, এরকমই রাস্তা, উল্টো দিক দিয়ে গাড়ি চলে এলে। আচ্ছা, হয় না, আগে বেরোতে হতো।
এটা দুপুরবেলা ঢুকে যেতে হবে।
এই জন্যই বললাম যে সকালবেলা তাড়াতাড়ি বেরোবে।
নিজে আধা ঘন্টা লেট করে দিয়ে বলে আবার বলছে এখন
আধা ঘন্টার জন্যই সব ভালো হয়ে গেল।
আধা ঘন্টা আগে এলে।
আমাদের ব্যাপারটা এখন অ্যাডভেঞ্চারাস হয়ে গেছে।
লেভেলে
আমরা যেই জায়গাটা যাবো ভেবেছিলাম সেখানে রাস্তাটা বীভৎস খারাপ, হরিবেল সিচুয়েশান হয়ে রয়েছে। তো আমাদের গাড়ি এগোলো না সেখান থেকে। তো আমাদের একটুখানি মনে হলো যে ওই রাস্তাটা খুব একটা সুইটেবল হবে না, তো সেই জন্য আমরা রাস্তা চেঞ্জ করে নিলাম। আর এখানে একটা গোখরো সাপের বাচ্চা ওই যে ঢুকে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বাচ্চাটা, এই পং পং করে দৌড়াচ্ছে, হ্যাঁ ঢুকে গেল। তো এখন এই রাস্তাটা নিয়েছি, কেউ নেই এই রাস্তাটায়। ইভেন এই রাস্তায় যদি উল্টো দিক থেকে একটা গাড়িও ঢোকে তাহলে হয়তো আমরা আর তাকে সাইডও দিতে পারবো না, ইভেন আমরাও এগোতে পারবো না সামনের দিকে। তো এরকম একটা সিচুয়েশনে আমরা পড়েছি। তো রাস্তাটা এখন এই রাস্তাটাই বললাম, আমরা লোককে, এখানকার লোকাল লোককে জিজ্ঞেস করলাম, দুটো ছোটো ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তারা খুব আমাদের হেল্প করলো।
বললো এইটা ধরে এগিয়ে যাও। তো এটা ধরে এগোলে একটাই প্রবলেম যে একটু এক্সট্রা টাইম লাগবে, কিন্তু তবে ঠিক আছে, কেননা ওই রাস্তাটা বিভৎস খারাপ ছিল। তো এই রাস্তাটা দিয়ে যাওয়া যাচ্ছে সুন্দরভাবে।
ঘুরলাম, দেখি যাবে।
আর এই রাস্তাটা ধরে আমরা যাচ্ছি, এটা দিয়ে প্রায় অলমোস্ট 20 মিনিটস আমাদেরকে গাড়ি চালাতে হবে।
গাড়ির মাপে রাস্তা।
তো এটা দিয়ে যাচ্ছি এখন, রাস্তাটা এরকম সিচুয়েশান, এটা থ্রি।
আর আরেকটা জিনিস বলছি, আমরা একটু বেরোবো যদি এখান থেকে।
তন্ময় কেমন লাগলো বল একটু, রাস্তা কেমন কেমন?
Joypur ফরেস্ট ভিজিট করতে আসলে তোমাদেরকে রেকমেন্ড করবো ঠিক সন্ধ্যেবেলার টাইমটা জয়পুর ফরেস্টে ঢোকো। বেরোনোর সময় যে থ্রিলিং অ্যাডভেঞ্চার তোমরা কোনোদিন ভুলবে না, এটুকু তোমাদেরকে আমি অ্যাসিওর
ভুলবে না।
এই অ্যাডভেঞ্চারটা মনে রাখার মতো।
করতে পারি, মনে রাখার মতো অ্যাডভেঞ্চার। আর যদি তার ভেতরে রাস্তা ভুলে গিয়ে থাকো তাহলে
শুধু শুধু একটা বড় এমন গাড়ি নিয়ে এসো যেখানে তোমার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক ভালো থাকে, তা না হলে মোটামুটি কপালে দুঃখ আছে।
হ্যাঁ একদম
আমাদের এক্সপিরিয়েন্সটা বলো।
একটু ফরচুনার বা মাহিন্দ্রা থার এই ক্যাটাগরি গাড়ি অবশ্যই দরকার এখানে।
তবে
সেটা আবার যদি বর্ষাকাল হয়তো।
এইখানে আমি একটা পয়েন্ট আউট করি যে গাড়ি কিন্তু গাড়ি ডাজন্ট ম্যাটার, ড্রাইভার ম্যাটার্স।
অনেকে অনেকে অনেকে
তো আমাদের ড্রাইভার যেহেতু একদম ড্রাইভার না, একদম প্রো
তন্দুরস্ত ড্রাইভার।
অনেকে অনেকে নতুন গাড়ি কিনে মাড রাইডিং এক্সপিরিয়েন্স করতে চায়, ঠিক আছে, তাদের জন্য বলো 4x4 যদি থাকে গাড়ির ফিচার্স তাহলেই অবশ্যই আসো গাড়ি নিয়ে।
ড্রাইভার ছিল, বার করে নিয়েছে।
নর্মাল ওই সেডান গাড়ি নিয়ে আসার একদম চিন্তা ভাবনা করো না, আসলে ওই মেন রাস্তা থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যেতে হবে। বাট যদি এক্সপ্লোর করতে হয়, ফরেস্ট এক্সপ্লোর করতে হয়, তাহলে কিন্তু একটা ভালো গাড়ি, জবরদস্ত গাড়ি।
ফরেস্ট যদি ঢুকতে চাও, এক্সপ্লোর করতে চাও, অবশ্যই সন্ধ্যাবেলা ঢুকবে ফরেস্টে, তাহলে তুমি ডেন্সিটিটা ভাবতে পারবে।
এক্স্যাক্টলি।
অবশ্যই সন্ধ্যেবেলা।
তাহলে ওই যে ফরেস্টের যে ভয় ভয় ব্যাপারটা, যে থ্রিলিং ব্যাপারটা, শিয়াল ঘুরে বেড়াচ্ছে, হাতি চলে আসতে পারে যে কোনো মুহূর্তে, রাস্তায় ওপেনলি আমরা সাপ দেখতে পেলাম, এইগুলো কিন্তু ওই সন্ধ্যাবেলার
শিয়াল ঘুরে বেড়াচ্ছে, সাপ ঘুরে বেড়াচ্ছে,
না, আমরা যেমন জঙ্গলে কিছু শেয়াল দেখলাম, আমরা সাপ দেখলাম, তো অনেক কিছু ছিল।
টাইমে।
মানুষ ছিল কিছু,
এটা কিন্তু থ্রিলিং ছিল, বিশাল থ্রিলিং ছিল।
আমরা এমন একটা রাস্তায় গেছিলাম আজকে যেখানে একটা লোক ছিল না, রাস্তাটা প্রায় 7-8 কিলোমিটার ছিল এবং একটা লোক দেখতে পাইনি আমরা রাস্তাতে, আর
কেননা
পুরোটাই ডেন্স, পুরোটাই ডেন্স।
চারিদিকে জঙ্গল।
মানে ওটা বাই মিস্টেকলি আমরা চলে গেছিলাম। কিন্তু জায়গায় দুটো জিনিস বলবো, একটা হচ্ছে যেহেতু এখন ফরেস্ট এরিয়াতে মনসুন ওয়েদার চলছে, আর এখন যেহেতু পুরো জঙ্গলটা ডেন্স হয়, এমনি জঙ্গল ডেন্স হয়, কিন্তু এখন যখন বৃষ্টি এরকম ওয়েদারে জঙ্গল আরও বেশি ডেন্স হয়, ডেন্সিটি বেড়ে যায়। তো সেইখানে দাঁড়িয়ে বলতে পারি যে যখন এরকম বিকেল টাইম, মানে ধরো 5টা 5:30টার পরে যখন তোমরা ঢুকবে, তখন কি হয় যে আরও বেশি জঙ্গলকে ভয়ানক লাগে। তো সেরকমই যদি তুমি রাস্তা না চেনো,
সেটাই, দিনের দিনের জঙ্গল আর রাতের জঙ্গল অনেক পার্থক্য।
তো আজকে আমাদের যেমন হয়েছে, আমরা বাই মিস্টেকলি দুটো রাস্তা চুজ করে ফেলেছিলাম, সেই দুটো রাস্তায় ঘুরে।
আজকে আমরা স্পেশালি রাতের জঙ্গলকে এক্সপ্লোর করেছি। তোমরা যদি রাতে রাতে আসো, সন্ধেবেলা আসো, জয়পুর ফরেস্টে ঢুকতে পারো, তাহলে খুব ভালো একটা এনজয় করতে পারো।
আর এখন দুটো জিনিস একটু আমি পয়েন্ট আউট করব, দুটো জিনিস পয়েন্ট আউট করব।
ব্যাপারটা ভীষণ থ্রিলিং হবে।
এখন যারা আসছো তারা কিন্তু আরামবাগের রাস্তাটা ভেরি কনসিয়াসলি ড্রাইভ করো, কেন রাস্তাটার অবস্থা খুব ভালো নেই, খুবই খারাপ অবস্থায় রয়েছে। তো যখনই ড্রাইভ করো বি কেয়ারফুল, কেননা ওইখানে রাস্তা আমরা যেরকমভাবে এলাম ওই জন্য আমরা ওই এক্সপিরিয়েন্সের ওপরে ডিপেন্ড করে আমরা কিন্তু ওই রাস্তাটা আর নিলাম না, আমরা ঘুরে যাচ্ছি, অনেকটাই ঘোরা পথ হচ্ছে আমাদের, কিন্তু কিছু করার নেই, আমরা বর্ধমান হয়ে যাচ্ছি।
বর্ধমান হয়ে বর্ধমান হয়ে যাচ্ছে।
কেন কারণ হচ্ছে একটাই যে রাস্তাটা খুব একটা ভালো নেই, রাস্তার সিচুয়েশান মানে আমি বলবো তো ওয়ার্স্ট সিচুয়েশান। তো ওই রাস্তা ধরে যাওয়ার কোনো মানে নেই। এখন রাত হয়ে গেছে, মানে এক একটা দেখছিলাম প্যাচেস রয়েছে, যে প্যাচেসে মোটামুটি ছোট যদি গাড়ি হয় তাহলে তো অবস্থা খুব খারাপ আছে।
আমরা এই গাড়ি নিয়ে সাহস পাচ্ছি না যাওয়ার,
তো ওই জন্য আমরা কি করলাম, রাস্তার রুট চেঞ্জ করেছি। রুট চেঞ্জ করে আমাদের হয়তো টাইম বেশি লাগবে,
কলকাতা ঢুকতে আমাদের 4 ঘন্টা লাগবে।
50-60 কিলোমিটার এক্সট্রা চালাতে হবে।
যেরকম শুনতে পাচ্ছ 50-60 কিলোমিটার আমাদের এক্সট্রা চালাতে হবে, তবুও আমরা কিন্তু ওই রোডটাই নিচ্ছি, কারণ because of the road situation, road condition. তো ওই জন্যই বলবো যে এখন যারা আসছো জয়পুর ফরেস্টে তারা প্লিজ ওই রোডটা কিন্তু অ্যাভয়েড করো। সো আমরা এখন দাঁড়ালাম একটু চা খেতে, তো এখন তো বাড়ি ব্যাক করছি, আর সেরমভাবে দেখানোর কিছু নেই, রাস্তা পুরো অন্ধকার। এখন বর্ধমান হয়ে আমরা বাড়ি ফিরছি, অলরেডি বর্ধমান ক্রস করে ফেলেছি। এখন ক্রস করে আমরা টুয়ার্ডস ডানকুনি, আর কিছুক্ষণের মধ্যে তো ডানকুনি পৌঁছে যাবো। তো এখন চা খেতে জন্য নামলাম, কারণ অনেকক্ষণ ধরে গাড়ি চালানো হচ্ছিলো, ভালো লাগছিল না। তো এই হচ্ছে রাস্তা, এই চা খাওয়ার জন্য নেমে দাঁড়িয়েছি আমরা। আর ওখানে গেছে তন্ময় আর সুমন গেছে চা খেতে, আমি আর রজত এখানে দাঁড়িয়ে রয়েছি, চা খাবো, খেয়ে এখান থেকে বেরাবো আর কি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, subscribe and share the channel and hit the bell icon. আর একটা জিনিস বলবো, তোমরা যত বেশি লাইক শেয়ার করবে আমি তত বেশি মোটিভেট হবো।